হরে কৃষ্ণ। জয় মা মনসা বিষহরি পদ্মার জয় হোক। কথিত আছে যে মা মনসাকে বলা হয় উনি কাঁচা খাওয়া দেবতা। কথাটা বাস্তব। আর ওনাকে কাঁচা খাওয়া দেবতা কেন বলা হয় সেটা আজকে বলছি। কারণ এই কাঁচা খাওয়া দেবতা মা মনসাকে বলেছি বলে আমাকে কয়েকজন কমেন্ট করেছে যে এটা কী ধরনের ভাষা। তো এখন আমাদের এই পৃথিবীতে সবাই জানে, অন্তত অন্ততপক্ষে ওয়েস্ট বেঙ্গলে যারা মা মনসার পুজো করে অনেক অনেক জায়গায়, বা আসাম আছে অনেক অনেক জায়গায় ওয়েস্ট বেঙ্গল ছাড়া, সবাই জানে হচ্ছে যে মা মনসা কাঁচা খাওয়া দেবতা। কারণ উনি একটু ডাকলেই অল্পতেই খুশি, আর ওনাকে যে সন্তুষ্ট করতে পারবে, উনি যদি তার দিকে একবার চোখ চোখ তুলে তাকায়, হাতটি বাড়িয়ে দেয়, কৃপা লাভ করতে পারে। জয় মা মনসা বিষহরি পদ্মার জয় হোক। তা ওনাকে কেন বলা হয়, যখন জরৎকারু মুনির সাথে মা মনসার বিবাহ হয়েছিল, কিছু কারণবশতে জরৎকারু মুনি মা মনসাকে শর্ত দিয়েছিল, তুমি আমাকে বিয়ে করেছো বা আমার স্ত্রী, ঠিক আছে, এতটুকুই, কিন্তু আমি তোমাকে যে আদেশ দেব সর্বক্ষণ তুমি আমার কথা শুনে চলবে, আমার কথা তুমি অমান্য করবে না। এই শর্তগুলো দিয়েই মা মনসাকে বিবাহটা করা করা হয়েছিলেন। এবং তারপরে একদিন জরৎকারু মুনি গভীর নিন্দ্রায় উনি ঘুমিয়েছিলেন। তো মা মনসা দেবী তার স্বামীকে তিনি ডেকেছিলেন জরৎকারু মুনিকে, যজ্ঞের সময় পার হয়ে যাচ্ছিল বলে। তা ডেকেছিলেন বলে প্রচণ্ড পরিমাণে উনি ক্রুদ্ধ হয়ে রেগে গিয়ে মা মনসাকে দেবী দেবীকে তিনি পরিত্যক্ত অর্থাৎ ত্যাগ করেছিলেন। তখন উনি সেই মুহূর্তেই বলল যে আমি তোমাকে ত্যাগ করলাম। একটা স্বামীকে ডেকে দেওয়া সেটা অপরাধ না, কথাটা ভুল নয়, কিন্তু ওই যে বলেছিল আমার আজ্ঞা তুমি পালন করবে, ওনার কথা মতো মা মনসাকে চলতে হবে। তারপরেই কি হলো, ওনার গর্ভ থেকে আস্তিক মুনি জন্ম নিলেন। আর আমাদের যত নাগ নাগিনী নাগ দেবতা সর্পকুল আছে, এই আস্তিক মুনি রক্ষা করে আসছেন। আর সেদিনকার পর থেকে মা মনসা এতটাই ক্রুদ্ধ হয়ে গেছে যে উনি কাঁচা খাওয়া দেবতা নামে পূজিত হয়েছে, তাই ওনাকে কাঁচা খাওয়া দেবতা বলে। জয় শ্রীকৃষ্ণ, রাধা মাধব। ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে, ভুল বললে ক্ষমা করে দেবে, আর ভুল বললে শুধরে দেবে।